প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। দক্ষিণ পূর্ব রেলে 1785 শূন্য পদে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি A to Z বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে দক্ষিণ পূর্ব রেলওয়েতে হাজারোর বেশি শূন্য পদে অ্যাপ্রেন্টিস নিয়োগ হতে চলছে। ভারতীয় রেলে অ্যাপ্রেন্টিস হিসেবে তোমরা যারা নিজেদের কর্মজীবন শুরু করতে চাও, কি কি যোগ্যতা লাগবে, বেতনই বা কত দেওয়া হবে, সমস্ত তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। South Eastern Railway apprentice recruitment 2024 এবং 25, এখানে বলা হয়েছে দক্ষিণ পূর্ব রেলের সাউথ ইস্টার্ন রেলওয়ে বিজ্ঞপ্তি অনুযায়ী মোট 1785টি শূন্যপদ রয়েছে, যেখানে প্রশিক্ষণের মাধ্যমে অ্যাপ্রেন্টিস পদে যোগ্যতার নিয়োগ করা হবে। তো অ্যাপ্রেন্টিস পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। তো কি কি যোগ্যতা লাগবে সেটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো তোমাদের প্রথমত বলা হয়েছে অ্যাপ্রেন্টিস পদের জন্য প্রার্থীদের যে যে যোগ্যতাগুলো থাকতে হবে সেগুলি হলো, প্রথমত তোমাকে শিক্ষাগত যোগ্যতা। তো শিক্ষাগত যোগ্যতা হিসাবে এখানে বলা হয়েছে প্রার্থীদের অবশ্যই মাধ্যমিক পাস করতে হবে এবং তার পাশাপাশি কিন্তু প্রার্থীদের সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই পাস করতে হবে, তবেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাকে প্রথমত মাধ্যমিক পাস করতে হবে, তার পাশাপাশি কিন্তু প্রার্থীদের সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই পাস হতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবেন। এবং তার পাশাপাশি বলা হয়েছে আবেদনকারীদের সর্বোচ্চ বয়স 24 বছর এবং সর্বনিম্ন বয়স 15 বছর হতে হবে। প্রসঙ্গত এসসি, এসটি, ওবিসিদের ক্ষেত্রে বয়সের কিছুটা ছাড় রয়েছে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমাদের বয়স সীমা বলা হয়েছে সর্বোচ্চ বয়স 24 বছর এবং সর্বনিম্ন 15 বছর হতে হবে, অর্থাৎ 15 বছর থেকে 24 বছরের মধ্যে তোমাদের বয়স থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বয়সের বিশেষ ছাড় দেওয়া হবে।
তো এখানে আরও উল্লেখ করা আছে কোন কোন ট্রেডে অ্যাপ্রেন্টিস নিয়োগ হবে, সেই ট্রেডগুলোর নামও কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, দক্ষিণ পূর্ব রেলওয়ে যে ট্রেডগুলি অ্যাপ্রেন্টিস নিয়োগ করবে সেইগুলো হলো fitter, welder, painter, machinist, electrician ইত্যাদি। এই সমস্ত ট্রেডে কিন্তু তোমাদেরকে রিক্রুট করা হবে, অর্থাৎ নিয়োগ করা হবে। এবার আমরা সরাসরি দেখে নেব কিভাবে আবেদন করবে অনলাইন ও অফিসিয়াল নোটিশ, কিভাবে তোমরা আবেদন করতে পারবে সেই স্টেপটা কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। বলা হয়েছে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আবেদনকারীদের একাডেমিক নম্বর ভিত্তিতে শর্ট লিস্টিং করা হবে। পরবর্তীতে মেডিকেল টেস্ট এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু যোগ্য প্রার্থীদের অ্যাপ্রেন্টিস হিসাবে নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বলা হয়েছে প্রথমত তোমাদের একাডেমিক নম্বরের ভিত্তিতে কিন্তু শর্ট লিস্টিং তৈরি করবে, পরবর্তীতে কিন্তু মেডিকেল টেস্ট এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। তো অ্যাপ্রেন্টিস পদের জন্য কিভাবে আবেদন করবে সেই সংক্রান্ত স্টেপ বাই স্টেপ সমস্ত তথ্য কিন্তু রেলের তরফ থেকে প্রকাশ করা হয়েছে এবং আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দাও how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। তো এখানে আবেদন কবে থেকে শুরু হচ্ছে এবং কবে থেকে শেষ হবে, কবে শেষ হবে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তোমরা দেখতে পাচ্ছ আবেদন কবে থেকে শুরু হয়েছে 28/11/2024। এই 28/11/2024 তারিখ থেকে কিন্তু আবেদন শুরু হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কিন্তু 27/12/2024। এই 27/12/2024 তারিখের মধ্যে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং অফিসিয়াল বিজ্ঞপ্তি এখানে তোমরা দেখতে পাচ্ছ ভিউ ডাউনলোড। তো আমি ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দেবো, ডাউনলোড বলে একটি অপশান থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ডাউনলোড করতে পারবে এবং অনলাইনের মাধ্যমে সরাসরি আবেদন করতে পারবে। এই যে অ্যাপ্লাই লিঙ্ক, এই লিঙ্কটা কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করেই কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, A to Z বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে তোমাদের মাধ্যমে তুলে ধরলাম তোমাদের মাঝে। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য সুন্দর একটি মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক ভিডিও নিয়ে।